এক আল্লাহর ওলির স্ত্রী রুটি তৈরি করার জন্য আটার খামির তৈরি করেছি, কিন্তু আগুন না থাকার কারণে প্রতিবেশীর কাছে আগুন আনতে গেছি। হঠাৎ করে এমত অবস্থায় একজন আল্লাহর বান্দা ফকির ফকির এসে হাজির হয়েছে। ফকির আল্লাহর অলির কাছে বলল, আল্লাহর নামে কিছু দান করো। আল্লাহর অলির কাছে ঘরে কোন রকম ঘরে কোন রকম কিছু না থাকার কারণে আটা ছাড়া ঘরে আর কোনো কিছু নাই, তাই সব আটা আল্লাহর অলি আমার ওই ফকিরকে দান করে দিয়েছি। আল্লাহর অলির স্ত্রী আগুন আনার পর দেখলো আটার খামির যেখানে ছিল সেখানে আটার খামির নাই, কোন রকম আটা নাই। স্ত্রী স্বামীকে ডাক দিয়ে বলল, আটাগুলো কোথায়? স্বামী স্ত্রীকে ডাক দিয়ে বলল, একজন আমার বন্ধু এসেছিল, সেই বন্ধুকে রুটি তৈরি করার জন্য দিয়েছি। স্ত্রী অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর যখন রুটি তৈরি করে কেউ আনলো না, স্ত্রী স্বামীকে ডাক দিয়ে বলে, ওরে আল্লাহর বান্দা, একটা অন্তত রুটি তৈরি করার জন্য যদি কিছু সামান্য আটা রাখতি, একটা রুটি তৈরি করে দুজন অন্তত ভাগ করে খেতাম। স্বামী স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী চিন্তা করো না, আমি এমন একজন বন্ধুকে দিয়েছি, সে নিশ্চয়ই রুটি তৈরি করে আনবে, তুমি ধৈর্য ধারণ করো, কোনো রকম টেনশন চিন্তা করো না। হঠাৎ করে কিছুক্ষণ পর দরওয়াজায় আওয়াজ, আল্লাহর অলি বুজুর্গ দরওয়াজা খুলে দেখে আল্লাহর বান্দা একজন হাজির, যার এক হাতে পেয়ালা ভর্তি গোশত আর এক হাতে আর এক হাতে রুটি বোঝাই করা ছিল। আল্লাহর বান্দা এসে হজরত সেই আল্লাহর অলিটাকে দিয়ে দিল। আল্লাহর অলি গোশত ভরা পেয়ালা রুটি নিয়ে স্ত্রীর কাছে পৌঁছালো। স্ত্রীকে ডাক দিয়ে বলল, স্ত্রী দেখো, আমি তো আমার বন্ধুকে শুধু আটা দিয়েছিলাম, কিন্তু আমার বন্ধু গোশত রান্না করে রুটি তৈরি করে দিয়েছি। এর থেকে বোঝা গেল আল্লাহ রাস্তায় যদি কেউ দান করে সেই দান কোনোদিনই বিফলে যায় না। ওই দান আল্লাহ তাআলা তার ডবল করে দিয়ে দেয়। ওই দান আল্লাহ তাআলা বেকার করে না। তাই আমাদের প্রত্যেকের দরকার আল্লাহ রাস্তায় দান করার। আমরা সবাই নিজের সম্পদ মালকে জমাতে চাই, নিজে রেখে দিতে চাই। আল্লাহ তাআলা আমাদের আপনাদের সবাইকে আল্লাহ রাস্তায় দান করার তৌফিক দান করেন।